মাদ্রাসা সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি বিতর্ক, বিজ্ঞপ্তি ঘিরে বিতর্ক আগেই শুরু হয়েছিল, সেই বিতর্ক আরো বাড়লো। মাদ্রাসার টেটে থাকবে নেগেটিভ মার্কিং। বিস্তারিত জানার চেষ্টা করবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি মণি ভট্টাচার্য। মণি, নতুন করে আবার কি বিতর্ক তৈরি হলো এই বিজ্ঞপ্তিতে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, রাজ্যের ছশো চোদ্দটি মাদ্রাসার যে টেট নবম দশম একাদশের যে পরীক্ষা হবে, সেই পরীক্ষায় কিন্তু আগে থেকেই যে শূন্যপদ ছিল সতেরোশো উনত্রিশটি পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে। সেখানে কিন্তু একটা সমস্যা ছিল, সেখানে কিন্তু একটা বারবার অভিযোগ উঠে আসছিল একটা বিষয় নিয়ে। কিন্তু এবার একটা বিজ্ঞপ্তি জারি করেছে মাদ্রাসা সার্ভিস কমিশন, তাতে কিন্তু জোর বিজ্ঞপ্তি, জোর জল্পনা শুরু হয়েছে এবং তাতে কিন্তু এক ক্ষুব্ধ চাকরি প্রার্থীদের একাংশ, যে নির্দেশিকায় যেটা বলা হয়েছে যে এবার কিন্তু টেটের নেগেটিভ মার্কিং থাকবে, অর্থাৎ এক দুটি উত্তর যদি ভুল হয় সেক্ষেত্রে এক নম্বর কাটা যাবে, এরকমই কিন্তু নির্দেশিকায় বলা আছে। যার পরেই কিন্তু বিতর্ক শুরু হয়েছে। দেখো, একটা জিনিস কিন্তু জানিয়ে রাখা প্রয়োজন যে চাকরি প্রার্থীদের যেটা অভিযোগ সেটা হচ্ছে যে রাজ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদ বা স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসির যারা নিয়োগ যারা রয়েছে তাতে কিন্তু কোনোভাবেই নেগেটিভ মার্কিং নেই। কিন্তু হঠাৎ করে মাদ্রাসা শিক্ষা মাদ্রাসা কমিশন কিন্তু হঠাৎ এই যে নিয়মটা চালু করলো, তাতে কিন্তু রীতিমতো ক্ষুব্ধ অভিযোগ, ক্ষুব্ধ চাকরি প্রার্থীদের একাংশ। যেটা তাদের তরফ থেকে আরো অভিযোগ তোলা হচ্ছে যে National Council for Teacher Education যেটা এনসিটিই, তা সেখানেও কিন্তু কোনোভাবেই গাইডলাইনে নেই যেখানে যে টেটে নেগেটিভ মার্কিং রাখা যাবে, এই গাইডলাইনটা কিন্তু কোনোভাবেই এনসিটিই তে নেই। ফলে এই যে ঘটনা, যে মাদ্রাসা কমিশনের এই যে নির্দেশ, এই নির্দেশের পরে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। এখন দেখার চাকরি প্রার্থীরা কিন্তু বারবার অভিযোগ করছে যে কেন এই নির্দেশিকা বা কেন এমনি আগামী ছাব্বিশ তারিখে।
বেশ, অর্থাৎ নতুন বিজ্ঞপ্তিতেও বিতর্ক তৈরি হয়েছে। আপনারা ধন্যবাদ মণি, কথা বলছিলাম প্রতিনিধি মণি ভট্টাচার্যের সঙ্গে।